কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোন পুরুষ জাতিকে সালাম দেননি, কিন্তু আল্লাহ একজন মহিলাকে সালাম দিয়েছেন, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কাউকে না। আমি এই যে হীরা পর্বতের উপরে উঠছিলাম দুই হাজার তেরো সালে, উঠার পর ওখান থেকে আমি আমার বউকে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে ফোন দিয়েছিলাম যে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের উঠতে সময় লাগছিল পঁয়তাল্লিশ মিনিট, সাথে আমার আব্বা ছিলেন, আস্তে আস্তে যাচ্ছিলাম, উঠলাম। উপরে ওঠার পরে দেখলাম, দেখার পরে ফোন দিয়েছিলাম, এই পাহাড়ের উপরে দীর্ঘ ছয় মাস সৌদি আরবের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সবচেয়ে ধনাঢ্য মহিলা, সবচেয়ে দামি একজন মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি তার জন্য খাবার নিয়ে এখানে পৌঁছা দিতেন। আল্লাহ তার উপরে কত খুশি হয়েছেন। জিবরিল আমিন যখন আসছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরিল তুমি মোহাম্মদকে জানা যাও, ওই যে খাদিজা হাঁটতে হাঁটতে আসছে, তার সাথে পানির পট আছে আর তরকারি আছে, খাবার আছে, নিয়ে আসছে, তুমি মোহাম্মদকে জানাও যে আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন। আমি ফোনটা কি জন্য দিয়েছিলাম? ফোনটা দেওয়ার কারণ ছিল, যদি বিয়ের আগে বর্তমান মহিলারা জানতে পারে যে আমাকে ওই জায়গায় খাবার পৌঁছা দিতে হবে, তাহলে বিয়ে করতো না। বুঝেননি কথা? মানে আমি কি বুঝাতে চাইলাম, আপনার কত দাম, আপনি কত কোটি টাকার মালিক হয়েছেন, একজন মহিলা হয়ে আপনার এত গর্ব, এত অহংকার, ভিতরে এত জিদ কেন? জানেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা কত? তার মর্যাদা দুনিয়াতেও, তার মর্যাদা পরকালেও, আখিরাতে। খাদিজাকে যা যিনি যাকে সালাম দিয়েছেন আল্লাহ, জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠ মহিলা হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কিন্তু স্বামীর খেদমত করেই তিনি কি হয়েছেন? শ্রেষ্ঠ হয়েছেন, আল্লাহর সালাম পেয়েছেন। একটা দাজ্জাল মানুষের স্ত্রী হওয়ার পরেও ধৈর্য ধারণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরাউন নিয়ে এসে আসিয়াকে একবারে বালির উপরে ফেলে দিল, দেওয়ার পরে দুই হাতে কাঁটা মেরে দিল, দুই পায়ে কাঁটা মেরে দিল, পাথর চাপা দিল। আসিয়া আল্লাহর কাছে বলছে, রব্বিবনিলি বাইতান ইনদাকা বাইতান।
ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটা ঘর তৈরি করো। আল্লাহর কাছে দোয়া করছেন। আসিয়া তপ্ত বালির উপরে রৌদ্রের মধ্যে ফেলে দিয়ে কষ্ট দেয়, ফাযাল্লাত আলাইহাল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন আসিয়ার উপরে। ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা পর বিছায়া ছায়া করে ধরে রাখছে। ফায়াকশিফুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিন পর্দা খুলে দিলেন। ফারাআত বাইতান ফিল জান্নাহ, জীবিত অবস্থায় থাকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেখালেন দিলেন। সে জান্নাত দেখলেন, মরার আগে সরাসরি জান্নাত দেখেছেন একজন মানুষ, তিনি হলেন মহিলা, তিনি হলেন আসিয়া। মহিলাদের মর্যাদা কি কম? কম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রু নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে জঘন্য মহিলা হলো আল মুতাবাররিজাত, যারা শরীরকে প্রদর্শন করে, ওয়াল মুতাখাইয়িলাত, যারা অহংকারী জেদি, তারা হলো নিকৃষ্ট মহিলা। রাসূল ইন্নামাশ শুমু ফি সালাসা, তিনটা জিনিসের মধ্যে অকল্যাণ আছে। আল ফারাসু ওয়াল মারআতু ওয়াদ দার, একটা হলো ঘোড়া, ঘোড়া যদি কথা না শুনলে বিক্রি করে দিতে হবে। ওয়াল মারআ, দেখছেন এই মহিলার মধ্যে কল্যাণ নেই, তালাক দিয়ে দিবেন। আপনার কথা শুনলো না, এটা মহিলাদের কথা কিন্তু আমি বলছি। তুমি ট্রেনে উঠে দেখলে ভুল স্টেশনের দিকে আগাচ্ছ, তাহলে সামনের স্টেশনে কি করো? নেমে পড়ো। এটা মহিলাদের কথা, এটা মহিলাদের কথা, আমি পুরুষ হিসাবে বলছি। যদি পরিবার না টিকে বুঝতে পারলে কি করবেন? এটাও সুন্নাহ, এটাও কি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মজলিসে কি করে দিয়েছেন? শুধু একটা কথা বলেছিল, শুধু একটা কথা বলছে মহিলা, যে তুমি রানীকে বিয়ে করার সাহস রাখো কি করে? আল্লাহ রাসূল আরেকবার চেষ্টা করলেন, তখন বলছে আউযু বিকা বিল্লাহ, তোমার কাছ থেকে আল্লাহর কাছে কি চাই? পানা চাই। রাসূল ওস্তে বিমাআজ, তুমি খুব সুন্দর জায়গায় কি চেয়েছো? আশ্রয় চেয়েছো। সাহাবীকে বললেন ওকে নিয়ে যাও, বিয়ে হবে না। একবার বিয়ের মিটিং এ শরীয়ত এইরকম, যার মধ্যে অকল্যাণ আছে তাকে পুষে লাভ কি? বুঝেননি কথা? এটা তো শরীয়ত, পুষে লাভ কি তাকে যার মধ্যে অকল্যাণ আছে? বুঝতে পারছেন আপনি আপনার পরিবার ধ্বংস হবে, আপনার সন্তান ধ্বংস হবে। একজন বৃদ্ধ মানুষ বলে দিলেন যে একজন বন্ধু বলেছিল যে একটা মেয়ের কারণে তুমি দুটা জীবন নষ্ট করবে, কিন্তু বাকি সব বন্ধু বলেছিল বাচ্চা পেটে আসছে, রাখো, একসময় ভালো হবে। কিন্তু আজকে আঠাশটা বছর গেল, আজও ভালো হয়নি। উনত্রিশ বছরের মাথায় আমাকে সে ছেড়ে চলে গেল। তিনজন মেয়ে দুইজন ছেলে রেখে চলে গেল। কয় বছরের পর? উনত্রিশ বছরের মাথায়। পরবর্তীতে আমার চেয়ে ছাব্বিশ বছরের ছোট মেয়েকে বিয়ে করলাম। এখন আমি হাদিসটা পেলাম, কুরআনের আয়াতটা, লিতাসকুনু ইলাইহা। মহিলারা যে এত প্রশান্তি শান্তিময়, এদের মধ্যে আল্লাহ এত দরদ রহমত দিয়েছে, উনত্রিশ বছর পরে এটা অনুভব করলাম।
সুবহানাল্লাহ।
এটা কোরআনের আয়াত তো, এটা আমার কথা কি? এটা কোরআনের আয়াত, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আর যদি বলেন আপনি কোরআন বুঝেন না, আমার সাথে দেখা করে আপনার কাছ থেকে বুঝ নেওয়ার চেষ্টা করব। এটা কোরআনের আয়াত। আপনাকে গনিমত হতে হবে। আল মুতাবাররিজাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান, শেষ জামান নাই লোক আসবে, ইয়ারকাবুন কাশবাহির রিজাল, তারা গাড়িতে চড়ে মসজিদে যাবে, ওয়ায়ানজিলুনা আলা আবওয়াবিল মাসাজিদ, সব মসজিদে বড় বড় গাড়ি নিয়ে। আর আসবাহের রিজাল মানে যে গাড়ির চাকাটা উঁচু, পাজেরো গাড়ি, বুঝেন তো, ল্যান্ড ক্রুজার, এই সমস্ত গাড়ি নিয়ে মসজিদে হাজির হবে। মনে হচ্ছে এই যুগের কথা বলছেন, তাই না? সাত হাজার তিরাশি নম্বর হাদিস, মুসনাদ আহমদ। ওয়ানিসাউন হুম কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না বুখতিল ইজাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু তাদের মহিলারা, তাদের স্ত্রী, তাদের মেয়ে, তাদের বোন, তাদের মা হবে উলঙ্গ ল্যাংটা ঘুরে বেড়াবে। আপনাকে দেখতে খুব সুন্দরই লাগে, কিন্তু বিয়ের মাজলিসে যখন দেখলাম, সি সি সি, এটা পরিবার না, একটা অপবিত্র জাহান্নাম।
এটা কিভাবে? আপনি না নামাজ পড়েন, প্রতি মাসে উমরায় যান, আপনাকে দেখতে হাসির মতো লাগে, আর বিয়ের অনুষ্ঠানে আলেমদেরকে দাওয়াত দিয়ে আপনি অপমান করেন এইভাবে। একবারে নর্তকী সাজায় রাখছেন মেয়েটাকে। আস্তাগফিরুল্লাহ। আপনাকে মনে করতাম বড় একজন হাজী, বড় পরহেজগার, তাহাজ্জুদ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিল।